Hello guys, welcome and welcome back to my channel. আমি রিয়া চলে এসেছি নতুন একটা makeup এর ভিডিও নিয়ে। অনেকদিন পর আবার একটা makeup এর ভিডিও নিয়ে আসলাম, কারণ কালকে তো পয়লা বৈশাখ, মানে আমার ভিডিওটা পোস্ট করতে করতে হয়তো পয়লা বৈশাখের দিন সকালও হয়ে যেতে পারে। তো আজকে যে ভিডিওটা তার মেন জিনিসটা হলো এই যে লুকটা আমি ক্রিয়েট করে নিয়েছি অলরেডি, এই makeup টা করেছি মাত্র 10 টাকার প্রোডাক্ট দিয়ে। কি বিশ্বাস হচ্ছে না তো? জানি বিশ্বাস হচ্ছে না, তাই তোমাদের আজকে সমস্ত সন্দেহ দূর করার জন্য এসেছি। আমি না অলরেডি একটা ভিডিও পোস্ট করেছিলাম, অন্য একটা লুক ক্রিয়েট করেছিলাম 10 টাকার প্রোডাক্ট দিয়ে। তোমাদের অনেকেরই মানে বিশ্বাস হয়নি, অনেক রকম কন্ট্রোভার্সি দেখছি ওটা নিয়ে যে এটা 10 টাকার প্রোডাক্ট না মিথ্যা, যাই হোক অনেক রকম কথা হয়েছে। তো ভাবলাম যে শর্ট ভিডিওতে তো অত ডিটেলসে দেখানো পসিবল হয় না, তো লং ভিডিওতে প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে তোমাদের সামনে makeup করে দেখিয়ে দেবো যে এই লুকটা আদৌ আমি কত টাকা দিয়ে করেছি, তোমাদের মানে বিশ্বাস করানোর জন্যই আজকে বলতে পারো ভিডিওটা করা। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। কালকে পয়লা বৈশাখ, তোমাদের কার কার কত কত শপিং করেছো অবশ্যই কমেন্টস করে জানিও। আর হ্যাঁ, এই যে আজকে লুকটা ক্রিয়েট করেছি এটা মেয়েরাও করতে পারবে, বউরাও করতে পারবে। দেখো এখন যেভাবে আছে যে কোনো মেয়ে কিন্তু এই লুকটা ক্রিয়েট করতে পারবে। এরপর একটু সিঁদুর পরে নিলে ব্যাস, বউদের জন্যও কিন্তু এই লুকটা একদম ঠিকঠাক লাগবে। তো চলো ভিডিওটা স্টার্ট করা যাক। তোমরা পুরো প্রথম থেকে লাস্ট অবধি প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দেবো, কিভাবে করলাম সেটাও দেখিয়ে দেবো, আর হেয়ার স্টাইলটা আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো চলো ভিডিওটা স্টার্ট করি। চলো তাহলে এবার makeup টা শুরু করা যাক। আর makeup শুরুর প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি। আর এখন নিয়েছি এটা ঠান্ডা জল। ঠান্ডা জল দিয়ে ভালো করে ফেসটাকে একটুখানি ট্যাপ করে নেব, বা তোমরা এখানে বরফ একটা বাটিতে কিন্তু বরফ নিয়ে সেখানেও কিন্তু ফেসটাকে এরকম করে ট্যাপ করে নিতে পারো। বাট আমি এখানে ঠান্ডা জল দিচ্ছি, এটা কিন্তু টোনারেরও কাজ করে। যদি তোমাদের কাছে কখনো টোনার না থাকে এটা করতে পারো, বা তোমরা makeup এর আগে অবশ্যই ঠান্ডা জল দিয়ে ফেসটাকে ধুয়ে নাও, তাহলে কিন্তু খুব ভালো। আর শুধু মুখে জল দিলে হবে, জল তো খেতেই হবে আমাদের স্কিনটাকে ভালো রাখার জন্য। গরম পড়ছে, বেশি বেশি করে সবাই জল খাবে, তাহলে তো স্কিন ভালো থাকবে আর makeup ও ভালো হবে। এখন আমি ইউজ করছি টোনার, মানে গোলাপ জল ইউজ করছি। এগুলো না 10 টাকা 15 টাকা করে পাওয়া যায়। আমি না সত্যি বলতে একসাথে অনেকগুলো কিনি, তো মানে ধর একটা বান্ডিল কিনি, তো আমি 10 করে এগুলো নিয়ে এসেছি। এখন যেটা ইউজ করছি এটা কিন্তু পন্ডস, মানে একদম ছোটো যে পন্ডসের পাওয়া যায় 5 টাকা করে সেগুলো। দেখো পুরো makeup টা আমি 5 টাকা 10 টাকার মধ্যেই কিন্তু আজকে দেখাবো। এবার এইটা কোনো কথা না যে 5 টাকাতে makeup করতে হবে, এইটা জাস্ট একটা চ্যালেঞ্জ টাইপেরই বলতে পারো। বাট তোমাদের কাছে যেই প্রোডাক্ট থাকবে তোমরা সেগুলো দিয়ে করবে। আচ্ছা, এখন আমরা ইউজ করবো হচ্ছে ফাউন্ডেশন। ফাউন্ডেশনের জন্য আজকে ইউজ করবো স্পিঞ্জের বিবি ক্রিম। আমি না বিবি ক্রিম বেশ অনেকগুলোই কিনেছি, মানে পরপর makeup এর জন্য। তো সেগুলো না আলাদা আলাদা কালার আছে, যেমন ধরো এটা একটা আছে বেজিস, আরও দু একটা আছে, বাট সেরকম ডিফারেন্স বলতে পারো ওই প্যাকেটেই লেখা আলাদা, বাট একই টাইপেরই থাকে। তো দেখতেই পাচ্ছ এই যে বিবি ক্রিমের কালারটা এরম টাইপেরই কিন্তু হয়, এটা মোটামুটি অল স্কিন টাইপেরই বলতে পারো। তো দেখো এটা না খুব একটা সিল্কি টাইপের, মানে স্মুথ টাইপের, খুব সুন্দর। 10 টাকা প্যাকেটটা, বাট খারাপ না। তবে হ্যাঁ, তোমরা যদি বলো এই 10 টাকাতে একদম হাই কভারেজ, সেটা কিন্তু একদমই না। যেহেতু এটা কম দামিতে আমি একটু বেশি করেই লাগিয়েছি দেখো, তারপরেও কিন্তু এই কভারেজ এসেছে। তাও খানিকক্ষণ পরে আরও একটু ডাল হবে স্কিনটা, মানে এটার কভারেজ বলতে হবে একদমই কম। তো ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। এরপরে আমি কি করবো, কনসিলার। 10 টাকায় তো আর কনসিলার হয় না, তাই আমি এই যে বিবি ক্রিমটা নিয়েছি আর এই যে পন্ডস পাউডার, এটাও কিন্তু 10 টাকা দাম, দুটোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। আচ্ছা, এইভাবে কিন্তু কনসিলার বানানো যায়, যে কোনো ফাউন্ডেশনের সাথেই তুমি পাউডার মিশিয়ে নিয়ে যে কোনো পাউডার, কিন্তু মনে রাখতে হবে এইভাবে করে কনসিলার বানালে ঝট করে ইউজ করতে হবে, না হলে কি হয় ড্রাই হয়ে যায়, মানে স্কিনে না পুরো ড্রাই হয়ে যায় তোমার makeup টা। তো ঝট করে লাগিয়ে নিয়ে ভালো করে তাড়াতাড়ি করে এটাকে কিন্তু ব্লেন্ড করে নিতে হবে। আর এইভাবে কিন্তু তুমি যে কোনো ফাউন্ডেশনের সাথে পাউডার মিশিয়ে কিন্তু কনসিলার সবসময় বানিয়ে নিতে পারো। দেখো হয়ে গেল কিন্তু কনসিলার লাগানো। এরপরে যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে লিপস্টিক। এবার আমার হাতে যে ছোটো লিপস্টিকটা, এটার প্রাইস তো 10 টাকায়, কিন্তু ওই যে বড় লিপস্টিকটা এটা কিন্তু 15 টাকা প্রাইস। তবে জানো তো আমি সেদিনকে বলেছিলাম যে আমি এরকম চ্যালেঞ্জ ভিডিও করছি 10 টাকার লিপস্টিক, তো আঙ্কেলটা আমাকে এই লিপস্টিকটা 10 টাকাতে দিয়েছে, কিন্তু ওটার প্রাইস কিন্তু 15 টাকা, আমি বলেই দিলাম। এইটা দিয়েই কিন্তু পরে নিচ্ছি ব্লাশার। তো একটা makeup এর জিনিস দিয়ে না অনেক কিছু করা যায়, সেগুলো কিন্তু যারা makeup করতে করতে অনেক অভিজ্ঞ হয়ে যায় তোমরা বুঝতেই পারবে, আর হাতের কাজ অনেকটা তোমাদের তখন ভালো হয়ে যাবে। তো এখন দেখো ব্লাশার পরে আবার সেই পাউডারটাকে আমি একটা ব্রাশ দিয়ে করে নিলাম। আর পাউডার লাগানোর কিছু টেকনিক আছে, আমি এখানে তোমাদের দেখাচ্ছি একটু হালকা, তোমরা হয়তো বুঝতে পারবে, বাকিটা আমি একদিন শর্ট ভিডিওর মাধ্যমে একদম ডিটেলসে দেখিয়ে দেবো। যাই হোক, ভালো করে পাউডারটা আমি এখন ফুল ফেসে লাগিয়ে নিলাম। আর ব্লাশার তো আমি একটু বেশি লাগাতে পছন্দ করি, তাই লাগিয়ে নিয়েছি। এখন এই আইব্রো পেন্সিলগুলো কোথাও 8 টাকা নেয়, কোথাও 10 টাকা নেয়। এটা দিয়ে কিন্তু বেশ ভালো করে আইব্রোটাকে ড্র করে নিচ্ছি। এবার তোমরা বলতে পারো আইব্রোটা ব্ল্যাক কালারে করতে কেমন একটু আর্টিফিশিয়াল লাগে। দেখো 10 টাকা কিন্তু ব্রাউন পেন্সিল পাওয়া যায় না, এই ব্ল্যাকটাই পাওয়া যায়। এবার ওই লিপস্টিকটা দিয়ে কিন্তু আমি আবার আইশ্যাডো পরে নিচ্ছি। আমার কাছে ছোটো লিপস্টিক অনেকগুলো কালার, বাট এই যে ভিডিও করতে বসার সময় খুঁজে পাওয়া যায় না। দেখো চোখের নিচেও কিন্তু একটু সবসময় যেই কালার শ্যাডো পড়বে সেটা চোখের নিচেও দেবে, তাহলে দেখতে বেশ সুন্দর লাগে। এবার হাত দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখন না যে আইব্রো পেন্সিলটা সেটা দিয়ে আমি আইলাইনার পরে নিচ্ছি। 10 টাকাতে কিন্তু তোমরা কাজলের বাটি পাবে, বা আর এক রকমের এই যে আমার হাতে দেখতে পাচ্ছ ব্লু হেভেনের এই কাজলগুলো 10 টাকা করে পাওয়া যায়। এগুলোর কালারটা বেশি ডার্ক হবে। তবে একটা সমস্যা আছে, কি বলতো, এই যে কাজলটা দিয়ে আমি আইলাইনার পরলাম, দেখতে তো অনেক সুন্দর লাগছে, কিন্তু এটা কিন্তু পুরো চোখের ওপরে লেগে যাবে, এগুলো কিন্তু তোমার স্মাচ প্রুফ হয় না। তো তাই আমি কি করছি, এখানে আইব্রো কিটের মধ্যে থেকে ব্ল্যাক কালার বা তোমরা আইশ্যাডোর মধ্যে থেকে ব্ল্যাক কালারটা কাজল পরার পর ওপর থেকে একটুখানি শ্যাডোটা লাগিয়ে নেবে, তাহলে কিন্তু আর চোখের নিচে মানে ওপরে লেগে যাবে না। ভাবলাম একটু কাজল পরবো, কিন্তু আগের ভিডিওতে তোমরা এত কমেন্টস করেছো যে কাজল পরলে নাকি ভূত ভূত লাগছে, তো কাজল পরতে না, তাই ছেড়ে দিয়েছি, ওইটা আজকে স্কিপ করলাম। আর 10 টাকার লিপ লাইনার তো এগুলো পাওয়াই যায় প্রচুর, তবে না অতটা ভালো হয় না 10 টাকার লিপ লাইনারগুলো, দেখে নিতে হয়, সবই আবার খারাপ হয় বলবো না।
তো লিপস্টিকটা আবার পরে নিলাম, লিপস্টিক লিপ লাইনার কমপ্লিট হয়ে গেছে পরা। তো এখন যেটা করবো মাস্কারা, 10 টাকায় আর কোথায় মাস্কারা পাওয়া যায়, তাই কাজলটা দিয়ে কিন্তু আমি হালকা করে ল্যাশগুলোর মধ্যে যেহেতু একটু makeup লেগে যায় তো সেটাকে সেট করে নিলাম। এই হচ্ছে আমার makeup. কিন্তু makeup এর পরে হাইলাইটার না দিলে ভালো লাগে? তো এই হাইলাইটারটার প্রাইস তোমরা অনেকেই ভাবো যে আমি 10 টাকার makeup এ কেন এটা দেখাচ্ছি। আমার কাছে সবথেকে কম দামি এই হাইলাইটারটাই আছে। এটার প্রাইস কত হবে 50-60 টাকার মতো, আমার না এক্স্যাক্ট খেয়াল নেই, তবে এটা সবথেকে কম দামি। তো তোমরা যদি বলো হাইলাইটারটা স্কিপ করে বাকি makeup তোমাদের দেখিয়ে দিয়েছি, বাট আমি একটু হাইলাইটার লাগালাম। তো এইভাবে করে হাইলাইটারটা হাইলাইটার জোনগুলোতে লাগালাম। এটা কিন্তু 10 টাকার না, আমি আগে থেকেই বলে দিচ্ছি। তো দেখো আমার makeup কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর হেয়ার স্টাইলের যে ভিডিওটা আমি একটা শর্ট ভিডিওর মাধ্যমে পোস্ট করে দেবো, তো দেখে নাও ফাইনাল লুকটা। আচ্ছা, পুরো ভিডিওটা দেখলে এখন তোমাদের বিশ্বাস হলো তো? আমি কিন্তু পুরো ডিটেলস দেখিয়ে দিয়েছি, প্রত্যেকটা প্রোডাক্ট দেখিয়ে দিয়েছি, makeup টা কিভাবে করলাম সেটাও কিন্তু তোমাদের সাথে শেয়ার করে দিয়েছি। আর আজকের ভিডিওটা তোমাদের কিরকম লাগলো অবশ্যই একটা কমেন্টস করে জানিও, ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও। আর যারা আজকে প্রথম আমার ভিডিও দেখছো বা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে রেখো, যাতে নতুন ভিডিও আসলে তোমাদের কাছে নোটিফিকেশন সবার আগে পৌঁছে যায়। এমনিতেই এখন প্রচুর প্রবলেম হচ্ছে নোটিফিকেশন পৌঁছানো নিয়ে, তো বেল আইকনে অবশ্যই প্রেস করে রেখো। তো কেমন লাগলো ভিডিওটা জানিও, হেল্পফুল হলে অবশ্যই কমেন্টস করে জানিও। আর একটা কথা, নেক্সট কি টপিকের ওপর ভিডিও চাও সেটাও তোমরা জানাতে পারো, আমি সেই টপিকের ওপর ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।